এই যে ম্যাডাম, এই যে স্যার, উদার হবার আগে একটু স্বার্থপর হন।
Wow, so beautiful.
কাউকে চার আনা দেবার আগে নিজে ষোলো আনা উপার্জন করুন। নিজের জায়গা, নিজের পজিশনটা পোক্ত করুন। বিশ্বাস করেন, কেউ আপনাকে ভালোবাসে না, কেউ আপনাকে কেয়ার করে না। সবাই আপনার পজিশন ও পাওয়ারকে ভালোবাসে, সবাই আপনার টাকাকে ভালোবাসে।
What is that name? Malum Check.
আজকে ঘোষণা দিয়ে দিন না আপনি ব্যাংক্রাফট হয়েছেন, সব সম্পত্তি সরকারের কাছে চলে যাবে, ব্যাংকে চলে যাবে। দেখুন না কে কে আপনার পাশে এসে দাঁড়ায়, কে কে আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
Look at that. What a nice tree.
ট্রাস্ট মি, কেউ দিবে না, শুধু দু একজন আর আপনার পরিবারের মানুষ ছাড়া।
So beautiful.
তাই পরিবারের সঙ্গে থাকুন, পরিবারকে ভালোবাসুন, তাদের যত্ন নিন। যে মানুষগুলো দিন রাত সুখের পায়রা হয়ে আপনাকে মেসেঞ্জারে গুড মর্নিং গুড নাইট জানাতো, সেই পায়রারাই কাক হয়ে দেখবেন আপনার অসময়ে কা কা করে আপনার ব্যালকনিতে ডেকে আপনার কান ঝালাপালা করে দেবে, আপনাকে গালিগালাজ করবে, অপমান করবে। তাই নিজের পজিশনটা ঠিক রাখুন, নিজে ভালো থেকে অন্যকে ভালো করবেন। খোদাহাফেজ।